আজকে আমরা আসছি ইতালির খুব ছোট্ট একটা শহর সিয়েনাতে। এই শহরটা খুবই লেজেন্ডারিও, কারণ এই শহর দুইটা কারণে বিখ্যাত। এক হচ্ছে এই শহরের ভিতরে আছে বিশ্বের প্রথম নির্মিত ব্যাংক, যা মডার্ন ব্যাংকের প্রথম ব্যাংক, পাস্কে দিয়ে মন্তে পাস্কে দি সিয়েনা। আর দ্বিতীয় কারণ হচ্ছে এটা হচ্ছে একটা মেডিভেল সিটি। তো মেডিভেল সিটি জিনিসটা কি? তা হচ্ছে মধ্যযুগীয় শহরকে মেডিভেল সিটি বলে। তো পাঁচশো শতাব্দী থেকে পনেরোশো শতাব্দীর মাঝখানে যে শহরগুলো হয়েছে, বিশেষ করে europe এর কয়েকটা শহর যা মেডিভেল সিটি নামে পরিচিত। তো মেডিভেল সিটিগুলো বেসিক্যালি এরকম বৈশিষ্ট্য ছিল যে শহরটাকে চারিদিক থেকে ওয়াল দিয়ে বানানো হয়েছে এবং মেইন কয়েকটা গেট থাকতো, আর শহরের সবগুলো বাড়ি খুবই কাছাকাছি থাকতো, আর প্রত্যেকটা শহরের মাঝখানে একটা কাম্পো থাকতো বা মাঠ থাকতো, যেখানে সবাই দৈনন্দিন কাজ যেমন বাজার করা বা বিভিন্ন অনুষ্ঠানে একত্রিত হওয়া, জড়ো হওয়া, এরকম ব্যাপার স্যাপার ছিল। প্লাস এই শহরগুলো ক্যাথলিক ধর্মে বেশি প্রভাবিত হইতো, এজন্য এই শহরগুলো নির্মাণের সময় তারা মাথায় রাখতো একটা ক্যাথেড্রাল বা বড় একটা চার্চ রাখার, যার মাধ্যমে পুরো শহরটাকে সহজেই কন্ট্রোল করা যায়। তো সেমভাবে সিয়েনা শহরটাও বানানো হয়েছিল প্রায় হাজার বছর আগে, তো সেটাই এখনও রয়ে গেছে। তো এই জন্য এটাকে এখনও মানুষ টাইম ক্যাপসুল নামে বলে। তো ওই হিসাবে সিয়েনা খুবই লেজেন্ডারি একটা শহর।
আমার পিছনে যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা যে কোনো দরজা নয়, এটা হচ্ছে বিশ্বের সর্বপ্রথম ব্যাংকের মেইন দরজা, যা মন্তে দি পাস্কি নামে পরিচিত। আর এই মন্তে দি পাস্কি প্রায় চোদ্দোশো বাহাত্তর খ্রিস্টাব্দে বানানো হয়েছে, যা মডার্ন ব্যাংকের একটা ব্যাংক। সো সিয়েনা শহরটা খুবই পরিচিত এই ব্যাংকের জন্য, মন্তে দি পাস্কি, যা বিশ্বের প্রথম ব্যাংক নামে পরিচিত। তো এই ব্যাংকের উৎপন্ন বা মডার্ন ব্যাংকের উৎপন্ন এই শহরের এই দরজা থেকেই উৎপন্ন হয়েছে। সো আমাদের টাকার যত লেনদেন দেখতেছি সব এই ব্যাংকের পিছনেই।
সিয়েনা খুব ছোট একটা শহর ছিল, কিন্তু সিয়েনা শহরটা ফ্লোরেন্সের বা ফিরেন্স শহরের বড় একটা শহরের ইনফ্লুয়েন্স ছিল অনেক বেশি। তো তার সাথে প্রতিদ্বন্দ্বিতা খুবই সবসময় লেগে থাকতো। তো এই জন্য সিয়েনা চেষ্টা করছিল, যেহেতু তাদের সমৃদ্ধি অনেক বেশি ছিল টাকা পয়সার দিক দেয়া, তো এই জন্য ওরা সবচেয়ে বড় একটা ক্যাথেড্রাল বানাবে বিশ্বের মধ্যে। আর এই জন্য দোমো দি সিয়েনা বানানোর চেষ্টা করছিল মধ্যযুগে, যা সবচেয়ে বড় হবে। কিন্তু প্লাগের কারণে এদের এই ডোমুটা সম্পূর্ণ হয় নাই। তো দেখা গেছে আমরা যা দেখতে পাচ্ছি পিছনে, এটা ডোমুর আসলে উল্টা সাইড। তো এন্ট্রান্স হওয়ার কথা ছিল। তুস্কানোর এই শহরগুলো দেখা যায় ছোট ছোট পাহাড়ের মাঝখানে করা হয়েছে। তো এই জন্য এত বড় একটা ক্যাথেড্রাল বানানো খুব একটা কঠিন ব্যাপার ছিল। তো এই ক্যাথেড্রালের মজার ব্যাপার হচ্ছে, এই এক পাশটা দেখা যায় পাহাড়ের এক সাইডে পড়ছে, আর অপর পাশটা ঠিক নিচ অব্দি গেছে, পাহাড়ের নিচ অব্দি। সো এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়। আমার পিছনে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অসম্পূর্ণ একটা দেওয়াল। এই অসম্পূর্ণ দেওয়ালটা আসলে অসম্পূর্ণ না, কারণ এটা হওয়ার কথা ছিল মেইন ক্যাথেড্রালের মেইন গেট বা মেইন পর্দা। সো ওই হিসাবে এটা আসলে দেখতে দেখা যায় একটা অসম্পূর্ণ আর্ট, কোনো বড় একটা আর্টিস্টের। সেম ঘটনা ঘটছিল বোলোনিয়াতেও, কিন্তু এত বড়টা করা সম্ভব হয়নি প্লেগের কারণে। কিন্তু ঠিক অপর পাশে তারা উইংসের মাধ্যমে বা ছোট্ট একটা করছে সম্পূর্ণ ডিজাইন দিয়ে, যা আরও বেশি সুন্দর। ক্যাথেড্রালটা দেখা যাচ্ছে পাহাড়ের উপরে করা হয়েছিল, আর পাহাড়টা এত বড় না যে ক্যাথেড্রালকে করানো সম্ভব। তো এই জন্য ক্যাথেড্রালের অর্ধেক ডিজাইনটা পাহাড়ের উপরে করা হয়েছে, আর অর্ধেকটা দেখা যায় পাহাড়ের নিচ থেকে করা হয়েছে। তো দেখতেই পারতেছেন ফাউন্ডেশন ঠিক নিচ থেকে পাহাড়ের উপর অবধি। তো পাহাড়ের উপরে আরেক শহর, পাহাড়ের নিচে আরেক শহর, কিন্তু সেম শহরটাকে কানেক্ট করছে একই ক্যাথেড্রাল।
তো এতক্ষণ দেখলাম আমরা সিয়েনা শহর ঘুরে ঘুরে। তো এখন আমাদের শেষ ওপিনিয়ন পর্ব। তো প্রত্যেক পর্বের মতো এই পর্ব আমরা চেষ্টা করব পর্বের শেষে তিনটা কোশ্চেন করা আর সেই কোশ্চেনের উত্তর দেওয়া, তো যার মাধ্যমে আপনি ভিউয়ার্সরা খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন যে এই শহরটা কীরকম। তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে এরকম যে আমি কাউকে এই শহরটাকে রিকমেন্ডেশন করবো কিনা যে কেউ আসার জন্য। তো সিয়েনা তুস্কানোর একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা শহর। যদি ফিরেন্সে আসেন তাহলে সিয়েনাতে অবশ্যই এসে ঘুরে যাবেন, কারণ সিয়েনা খুব সুন্দর একটা শহর। রাস্তাঘাট দেখলে বুঝতে পারছেন যে অনেক পরিষ্কার, মানুষজন অনেক পরিপাটি। তো আপনাকে অনেক আহ্বান করবে আসার জন্য, এদিক দিয়া খুবই ফ্রেন্ডলি। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে যে আমার মতে আমি কীরকম অপিনিয়ন দেব। সো আমার মতে আমি সেম, আমার পছন্দের শহরের মধ্যে সিয়েনা শহর একটা। তো যা দেখতেই পারলেন যে সিয়েনা শহরের রাস্তাঘাট খুব পরিষ্কার। ইভেন আমি খাওয়ার সময় আমি ঠিকমতো ইটালিয়ান ভাষা বলতে না পারলেও ওরা অনেক হেল্পফুল ছিল, ওরা ইংলিশদেরকেও অনেক হেল্পফুল রাখে। তো ওই দিক দিয়ে বলবো সাউথ সিটিগুলোর থেকে নর্থের তুস্কানো সিটিগুলো খুবই উন্নত। So up to eight to nine out of ten. So obviously this is a good city for travel around. Third question হচ্ছে যে ইতালির এই সিয়েনা বা মধ্যযুগীয় শহর বা মিডিয়েভেল সিটি যেটাকে বলে, এই সিটির সাথে আমার Bangladesh এর কোন সিটিকে আমি মিলাই দিতে পারি? তো সেই ক্ষেত্রে আমার ছোটো ভাই বলছে যে ঢাকার লালবাগ কেল্লা মেলানো যায়, কারণ লালবাগ কেল্লা খুব মধ্যযুগীয়, আগের দিকের আগের দিনের মতো কালারফুল একটা জায়গা। যদিও আমি কখনো যাই নাই, কিন্তু অবশ্যই পুরান ঢাকার স্মৃতি মনে পড়ে যায় যখন আমি এই মিডিভেল বা মধ্যযুগীয় স্মৃতির মধ্যে আসি। তো ওই হিসাবে আমি বলবো যে এটা খুবই সুন্দর একটা ছিল। তো আমি জুম্মান, এর পরবর্তী পর্বে আবার দেখা হবে।